না, এটা কিন্তু মোটেই হলুদের ডেলা নয় বা হলুদের টুকরো নয়। আপনারা দেখে কিন্তু এটাকে ভুল ভাববেন না। এটা হলো বচ। এই বচ নামটা হয়তো অনেকেই শুনেছে বা অনেকেই শোনেননি। এটি একটি প্রসিদ্ধ আয়ুর্বেদিক ঔষধ যেটি বচ নামে পরিচিত এবং এই বচ চূর্ণ তারাই খেতে পারে, বচ চূর্ণ যাদের স্মৃতিশক্তির সমস্যা আছে, কিছু সহজে মনে রাখতে পারে না, মাথার সমস্যা আছে বা মৃগী রোগ আছে বা সহজে ভুলে যাওয়া রোগ আছে। মূলত ব্রেন সম্বন্ধীয় এবং স্মৃতিশক্তি সম্বন্ধীয় বিবিধ প্রকারের সমস্যা দূর করতে পারে এই বচ। এই বচের চূর্ণ সপ্তাহে তিন দিন যদি সকালে থালকুড়ের রস অথবা মধুর সাথে যদি খাওয়া যায় তাহলে অতীব সুফল মেলে। এই বচের কার্যকারিতা এতটাই যে যদি এই বচ কেউ নাক দিয়ে ঘ্রাণ নেয় তাহলে তৎক্ষণাৎ তার শরীরে অবস্থিত যে কোনো প্রকারের নেগেটিভ এনার্জি নষ্ট হয়। তাই এই বচকে অনেকে ধারণও করে থাকে, যেটাকে ধারণ করলে সাধারণত আর উচ্চ রক্তচাপ থেকেও অনেকটা রেহাই পাওয়া যায়। তো বচ আপনারা সঙ্গে রাখবেন, সাথে রাখবেন, বাড়িতে রাখবেন, সময় বিশেষে অবশ্যই কাজে লাগতে পারে। এটির নাম হলো বচ, যেটি সর্বত্রই অর্থাৎ সর্বত্রই যেখানে আয়ুর্বেদিক স্টোর বা আয়ুর্বেদিক দ্রব্য বিক্রয় হয় সেখানেই পেয়ে যাবেন। এটি খুব একটা দামও নয়, তাই আপনারা অবশ্যই সংগ্রহে রাখতে পারেন।